করে শুনছি।
কারণ কি আমার এজটাও মানে হয়ে গেছিলো। আমি চেয়েছিলাম এই চাকরিটা যাতে আমি পাই পাই, সেই জন্য আমি খুবই পড়াশোনা শুরু করেছিলাম। সমস্ত সংক্রান্ত মানে আমি এমনকি কোচিং ক্লাসও নিচ্ছিলাম, কিন্তু তার মানে মেন্টালি আমি এতটাই আপসেট, কিছু বলার নেই আমার, মানে বলতে আমি পারবো না, মানে ব্যাখ্যা করতে পারছি না। কিন্তু ইন্টারভিউটা যদি দিতাম আমি কিন্তু একদম উত্তীর্ণ হতামই হতাম আর চাকরিটা নিয়েই ছাড়তাম।
icds প্রকল্পের বিভিন্ন পদের ফল প্রকাশের তালিকায় বিভ্রান্তির অভিযোগ, হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন খয়রাশোল ব্লকের তিন গৃহবধূ। প্রসঙ্গত, গত বছরের 23শে ডিসেম্বর জেলা জুড়ে icds প্রকল্পের বিভিন্ন শূন্য পদের জন্য লিখিত পরীক্ষা নেওয়া হয়। এরপরই গত 8ই অগস্ট 2024 বীরভূম জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি খয়রাশোল ব্লকের icds অফিসে পরীক্ষায় উত্তীর্ণদের লিস্ট দেওয়ালে সাঁটিয়ে দেওয়া হয়। এই লিস্টে নাম রয়েছে খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার অন্তর্গত বড়রা গ্রামের চুমকি দে অধিকারী, পারসুন্ডি গ্রাম পঞ্চায়েতের সম্পদ তিওয়ারি, নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েতের বর্ণালী সাহা মণ্ডল। অভিযোগ, পরীক্ষায় উত্তীর্ণদের লিস্টে থাকা বাকি লেটার এসে পৌঁছলেও খয়রাশোল ব্লকের এই তিনজন গৃহবধূর কাছে পৌঁছয়নি ইন্টারভিউয়ের লেটার। এরপরে ব্লক icds অফিসে যে অভিযোগ জানাতে গেলে দেখতে পান পরীক্ষায় উত্তীর্ণদের লিস্ট বদলে দেওয়া হয়েছে, সেখানেই সকলের নাম থাকলেও নেই এই তিন গৃহবধূর নাম। এরপরই বড়রা গ্রামের গৃহবধূ চুমকি দে অধিকারী জেলা শাসকের কাছে দ্বারস্থ হন। সম্পূর্ণ বিষয়টি লিখিত আকারে অভিযোগ করেন, তাতেও কোনো সুরাহা না মেলায় ইতিমধ্যে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলেই জানিয়েছেন তিনি।
আমি icds পরীক্ষা দিয়েছিলাম 2023-এর ডিসেম্বর মাসে। তো তার ফল প্রকাশিত হয়েছে গত 8/8/2024-এ। তো আমার হাজব্যান্ড icds অফিসে গিয়ে সেই লিস্টের ছবি নিয়ে এসেছে। এবার আমি ইন্টারভিউ কল লেটার আশায় বসে আছি, কিন্তু আমার কোনো ইন্টারভিউ কল লেটার আসেনি। আমি পরে গিয়ে আবার icds অফিসে খবর নিই। সেখানে যেদিন আমি খবর নিতে গিয়েছিলাম সেই লিস্ট বাদ দিয়ে ওনারা অন্য লিস্ট টাঙিয়েছেন, যেখানে আমার কোনো নাম, রোল নাম্বার কিন্তু ছিল না। তখন আমি বাধ্য হলাম।
আপনি উত্তীর্ণ, সেখানে
আমার অ্যাডমিটে যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বার OBC বিতে দেওয়া ছিল।
সেখানে কি কোনো অফিসারের সিগনেচার বা কোনো স্ট্যাম্প কিছু ছিল?
হ্যাঁ ছিল, সিডিপি সরকারি একটা সিল ছিল। আর সইটা তো আমি জানি না কার, সইটা আমি বুঝতেও পারিনি, কিন্তু আমি ছবিটা তুলে নিয়ে এসেছি।
সেটা দেখে আপনি ভেবেছিলেন যে আপনি পাস করবেন?
হ্যাঁ, আমরা পরীক্ষার্থী, আমরা কি করে বুঝবো? এর আগে আমি দুবার icds পরীক্ষা দিয়েছিলাম, দুবারই আমি পাস করেছি, ইন্টারভিউ দিয়েছি, কিন্তু আমার হয়নি। এটা আমার থার্ড টাইম icds পরীক্ষায়। আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও আমি কোনো কল লেটার পেলাম না।
কি
ওখানে অফিসাররা বললেন যে আমরা এ বিষয়ে কিছু জানি না, যা জানেন সিডিপিও জানেন।
তারপর আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা ডিএমের কাছে গিয়েছিলাম, ডিএমকে চিঠি দেওয়া হয়। ডিএম বললেন যে এসডিও দেখবে এগুলো, এগুলো আমি জানি না। তারপরে এসডিওর কাছে গেলে এসডিও আমাদেরকে বলেন যে 13 তারিখে যে লিস্টটা দেওয়া হয়েছিল সেটাই রেজাল্ট, এটা কোনো রেজাল্ট নয়। তো আমার হাজব্যান্ড এটাই বলেছিলেন যে এটা যদি রেজাল্ট না হয় 8 তারিখেরটা, তাহলে আপনাদের সিল আর এই সই।
তখন উনি কি বললেন?
তখন উনি চুপচাপ ছিলেন।
এরপর আপনি কি চাইছেন? আজকে তো মনে হয় রেজাল্ট বেরিয়েছে বলছেন, মানে কিভাবে জানলেন রেজাল্ট বেরিয়েছে?
প্রথমত রেজাল্ট বেরিয়েছে জানলাম, আমি একটা স্কুলে কাজ করি, সেখানে এক কলিগ আমাকে লিস্টে দিয়েছে। তারপরে আমি খয়রাসোল অফিসে যেয়ে দেখি সিডিপিও অফিসে, হ্যাঁ সেখানে আমার লিস্টে 18 নম্বর এসসিতে নাম আছে।
তারপরে আপনি পরবর্তী সময়ে আপনি যখন ইন্টারভিউ লেটারটা পেলেন না বলছেন, তারপর আপনি কি করেছিলেন?
হ্যাঁ, আমি তারপর আবার ইন্টারভিউ লেটার যেহেতু পাইনি, 23 তারিখ আমাদের ইন্টারভিউ ছিল, অর্থাৎ আজকের দিন, আমি দুদিন আগে যখন ইন্টারভিউ লেটার পাইনি আমি আবার যাই সিডিপি অফিস। আমি যাইনি, আমার বাড়ির লোক গিয়েছিল। তখন জানতে পারে দেখে যে ওই লিস্টটা পুরোপুরি আউট, নতুন ওখানে লিস্ট টাঙানো হয়েছে। আমরা সিডিপিওর সাথে কথা বলি, আমার সেটা ভয়েস রেকর্ডও আছে। উনি বলেন যে জেনারেল কেটে, উনি তো এসসিতে পাস করেছিলেন, তাই জেনারেলে উনি পাস করেনি, তাকে আউট করা হয়েছে। তো আমি তখন বললাম আমরা তো জেনারেলেই পরীক্ষা দিয়েছি, আমি তো আর এসসি কোটায় পরীক্ষা দিইনি, তাহলে জেনারেল এসসি কোটায় আমরা গিয়েছি কেন? সেটা আপনাদের ভুল। ওরা বলেছে হ্যাঁ সেটা আমাদেরই ভুল, আমরাই এসসি কোটায় আপনাকে ফেলেছিলাম, এখন দেখলাম আপনি জেনারেল, তাই জন্য আপনাকে আউট করা হয়েছে।
এই যে আপনি একটা আশার আলো নিয়ে একটা প্রিপারেশন নিয়েছিলেন, পাস করেছিলেন বলে জানতেন, হঠাৎ করে আপনার নামটা বাদ চলে গেল, আজকে ইন্টারভিউ হয়ে গেল, কতটা খারাপ লাগছে এবং কি বলবেন এই ব্যবস্থা সম্পর্কে?
কতটা খারাপ লাগছে সেটা একমাত্র যে ক্যান্ডিডেট সে বলতে পারবে, বোঝানোর মানে কোনো ভাষা নেই। কিন্তু আমাদের প্রশাসন ব্যবস্থা এতটাই খারাপ, এতটাই বাজে যে আমি একজন সাধারণ মানুষ কিছু বুঝি না প্রশাসন ব্যবস্থা সম্বন্ধে, তাও ধিক্কার জানাতে বাধ্য হচ্ছি।
পরবর্তী সময় কি আপনি আইনি ব্যবস্থা নেবেন?
একদম শিওর আমি এটা নেবো, আইনি ব্যবস্থা যা করার হয় আমি করব।
আপনার নাম, বাড়ি?
শম্পা তেয়ারি, বাড়ি পারসুন্ডি।